এর জল খাওয়া দেখে মনে হচ্ছে যে দুদিন ধরে ও জলই খায়নি, মানে ভয়ে আর রাস্তার দিকে যেতে সাহস পায়নি। দেখুন কিভাবে জল খাচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই তার আগে পুরো এর সম্বন্ধে জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর দ্বিতীয় দিন সকাল সকাল আমি যখন অফিস যাচ্ছিলাম তখন ওর জন্য বিস্কিট নিয়ে গেছিলাম, তো ওকে বিস্কিট দিচ্ছিলাম, তো খাচ্ছিল না। যাই হোক, তার জন্য আমি একটা জায়গায় বিস্কিটগুলো গুঁড়ো করে ওর জন্য রেখে দিয়ে গিয়েছিলাম, যদি খেয়ে নেয় পরে খিদে পেলে। বাট আমি যখন এসে দেখি তখনও বিস্কিটগুলো একই রকম ছিল। একে নিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তখন একজন ফ্রেন্ড এখানে কমেন্ট করেছিল যে ও খুব ভয় পেয়ে আছে তাই খাচ্ছে না। যাই হোক, আপনারা দেখছেন প্রণব অফিসিয়াল আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। এই কুকুরটি বাসের নিচে ঢুকে গিয়েছিল, আগে দুটো ভিডিওতে শেয়ার করেছি, তো এটা পার্ট থ্রি। তো সন্ধেবেলা যখন এসে দেখি সে বিস্কিটগুলো দেখুন সেই একইভাবে পড়ে আছে, আরও উল্টো দিকে শুয়ে আছে। খাচ্ছিস না কেন রে? তারপরে আমার মনে হলো হয়তো দুদিন ধরে ও শুয়ে আছে, বিস্কিট খাচ্ছে না, তা বাদে ধরুন এদিক থেকে কোথাও যাচ্ছে না, ওই যেখানে বাস স্ট্যান্ডটা আছে বাস স্ট্যান্ডের মধ্যে ও বসে থাকছে। তখন আমার মনে হলো যে হয়তো জল খেতে পারে, তাই আমি ওকে কিছুক্ষণ আদর করার পরে বুঝতে পারলাম যে তাহলে ওর জন্য একটু জল নিয়ে আসবো, এটা ভেবে আমি জল আনতে গিয়েছিলাম। যাই হোক, আপনারা দেখ তাড়াতাড়ি প্রণব অফিসিয়াল পেজটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এর সম্বন্ধে সমস্ত ঘটনা আপনারা জানতে পারবেন যে কী হচ্ছে না হচ্ছে। প্রথম দিন যখন কুকুরটা বাসের নিচে চলে গিয়েছিল, তার যে ভয় ছিল বা সে যেভাবে মানে আজকে এত সুন্দর আদর খাচ্ছে সেদিন খাচ্ছিলই না, যে এখন শুয়ে শুয়ে আদর খাচ্ছে, ভালো লাগছে ওর, মানে মনে বল পাচ্ছে। কিন্তু সেদিনকে ওর বাসের নিচ থেকে বেরোনোর পর থেকে ও যেভাবে ভয় পেয়েছিল সে বলে আপনাদের আমি বোঝাতে পারবো না। আমাকে পর্যন্ত কামড়াতে আসছিল। যদি বিশ্বাস না হয় পার্ট ওয়ান যে ভিডিওটা আছে চ্যানেলে গিয়ে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। আর এটা পার্ট থ্রি চলছে। ওর গায়ে হাত দিতে দিতে ওকে একটুকু সাহস দিচ্ছিলাম যে ভয়টা পেয়ে আছে, যে ও কী করবে না করবে। তো আমি আলটিমেট বুঝতে পেরেছিলাম যে কুকুরটা এই এলাকার নয়, এখান থেকে কোনো দূরের হবে। তো সে দূরে যাওয়ার সাহসটুকুও পাচ্ছে না। আর দেখুন আদর খেতে খেতে কীভাবে নিজেকে আরও আদর খাওয়ার জন্য পা তুলে দিচ্ছে। দেখুন এটা হলো সেই ভিডিও। জল নিয়ে এসে আমি একটা মিষ্টি দোকান থেকে এটা পাঁচ টাকা দিয়ে কৌটোটা কিনেছিলাম, যেটা মিষ্টির কৌটো থাকে। তারপরে জল দিয়েছি, মানে ফার্স্ট মুহূর্তে আমি তো ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করিনি, যে আমি বুঝতে পারিনি যে এইভাবে জল খাবে। তারপরে যখন করলাম মানে কৌটোটা থেকে নিয়ে এসে পুরো ভর্তি করে কৌটো জল দিয়েছিলাম, পুরো জলটা খেয়ে শেষ করে দিল। মানে বুঝতে পারছেন কতটা, হয়তো মানুষ হলে জল জল বলে চিৎকার করতো আর জলটা মুখের কাছে পেয়ে যেত। যাই হোক, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি, আর পার্ট ফোর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই কমেন্ট করে যান আপনাদের কেমন লাগছে ভিডিওটি আর এর ঘটনা।